রে শুরুটা কিভাবে করব বুঝে উঠতে পারছিলাম না যেদিন তুই তোর মায়ের অস্তিত্ব ছেড়ে ভূমিষ্ঠ হয়েছিলি সেদিন থেকে তোকে মা বলে ডাকতে শুরু করলাম তোকে মা বলে ডাকতে গিয়ে নিজে মা হারানোর ব্যথা ভুলেই গিয়েছিলাম তোর মাকেও কোনো দিন মা ছাড়া অন্য নামে ডাকতে শুনিনি বিদ্যালয়ে প্রথম যেদিন শিক্ষক তোর নাম জিজ্ঞেস করেছিল তোকে মা বলে ডাকতে ডাকতে তোর ভুলে আমি নাম বলতে না পারায় সবাই আমাকে নিয়ে হাসতেছিল তাই চিঠির ওপরে তোর নামের জায়গায় মা লিখেছি হঠাৎ করে তুই এভাবে চলে যাবি আমি বুঝতেই পারিনি ছেলেটা যেদিন বাইরে ব্যাগ হাতে তোর জন্য অপেক্ষা করছিল কখন তুই দরজা খুলে বাইরে বের হয়ে আসবি আমি তখন ভেতরে বসে স্রষ্টার কাছে প্রার্থনা করছিলাম আর কতটা ভালোবাসতে পারলে তুই আমাকে ছেড়ে চলে যাবি না তুই ঘরে বসে ভাবছিলে আর যেতে না পারলে ছেলেটার কাছে তুই ছোট হয়ে যাবি আর আমি ভাবছিলাম তুই চলে গেলে সমস্ত পিতৃ জাতির কাছে কি করে মুখ দেখাবো জানিস মা তুই তোর তিন বছরের ভালোবাসা খুঁজে পেয়েছিস কিন্তু আমার জীবন থেকে বিশ বছরের ভালোবাসা হারিয়ে গেছে মারে প্রত্যেকটা বাবা জানে রক্ত জল করে গড়ে তোলা মেয়েটা একদিন অন্যের ঘরে চলে যাবে তারপরও একটু কৃপণতা থাকে না বাবাদের ভেতরে বাবাদের ভালোবাসা শামুকের খোলসের মতো মা বাহিরটা শক্ত হলেও ভেতরটা খুব নরম হয়ে থাকে যে বাবারা সন্তানদের কতটা ভালোবাসে তা বোঝাতে পারে না তবে অনেকটা ভালোবাসতে পারে জানি মা আমার লেখাগুলো পড়ে তোর খারাপ লাগতে পারে কি করবো বল তোরা তো যৌবনে পা রাখার পর চোখ নাক কান সব কিছুর প্রতি বিবেচনা করে প্রেম করিস কিন্তু যেদিন জানতে পারলাম তুই তোর মায়ের গর্ভে অবস্থান করেছিস সেদিন বুঝতে পারিনি তুই কালো না ফর্সা হবে ল্যাংড়া না বোবা হবে কোনো কিছুর অপেক্ষা না করে তোর প্রেমে পড়েছিলাম তাই এত কিছু লিখলাম আমি জানি মা তোদের সব সন্তানদের একটাই প্রশ্ন বাবারা কেন তাদের ভালো লাগাটাকে সহজে মানতে চায় না উত্তরটা তোর ঘাড়ে তোলা থাকলো তুই যেদিন মা হবি সেদিন নিজে নিজে উত্তরটা পেয়ে যাবে তোরা যখন একটা ছেলের হাত ধরে পালিয়ে যাস তখন ওই ছেলে ছাড়া জীবনে আর কারো প্রয়োজন বোধ করিস না কিন্তু একটা বাবা বলছে তার জীবনে নিজের মেয়েটার কত প্রয়োজন যেদিন তোর দাদুর কাছ থেকে তোর মাকে গ্রহণ করেছিলাম সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে যদি মেয়ে হয় তাহলে নিজের মেয়েটাকে তার স্বামীর হাতে তুলে দিয়ে কন্যা দানির দায়িত্ব থেকে নিজেকে হালকা করব তাই তোর প্রতি এত অভিমান বাবার রাগ করিস না তোরা যদি অল্প দিনের ভালোবাসার জন্য ঘর ছেড়ে পালাতে পারিস তবে আমরা বিশ বছরের ভালোবাসার জন্য বেপরোয়া হব না কেন বাবারা মেয়ে সন্তানের জন্মের পর চিন্তা করতে থাকে নিজের মেয়েটাকে সুপাত্রের হাতে তুলে দিতে পারবো তো আর যৌবনে পা রাখার পর চিন্তা করে কোনো প্রতারণার ফাঁদে পড়ে পালিয়ে যাবে না তো তাই মেয়েদের প্রতি প্রত্যেকটা বাবার এতটা নজরদারি যদি মন কাঁদে চলে আসিস বুক পেতে দেব হয়তো তোর মায়ের মতো তোকে পেটে ধরিনি তবে পিঠে ধরার যন্ত্রণাটা সহ্য করতে পারছি না এতে তোর জন্মদাতা পিতা